নমস্কার বন্ধুরা, আমি পায়েল আর আপনারা শুনছেন PMG Bangla audio book. এখন আমি আপনাদের পড়ে শোনাচ্ছি আশাপূর্ণা দেবীর লেখা গল্প লাল শাড়ি। গল্পটি শুনতে আপনাদের কেমন লাগলো নিচে অবশ্যই কমেন্ট করে জানান। অনাদিবাবুর স্ত্রীকে শ্মশানে নিয়ে যাওয়ার ভার চাপলো আমাদেরই ঘাড়ে। মৃত্যুটা এমনই আকস্মিক যে করার আর কিছু ছিল না। শুধু সার্টিফিকেটের জন্যই একজন ডাক্তারকে আনা হলো। ধ্রুবেশবাবু খাট ও ফুল আনতে গেলেন। সুবোধ নড়বড়ে বাইকখানায় চেপে বাহক জোগাড় করতে ছুটল। আর নিস্তব্ধ রাত্রের অসীম অন্ধকারের পটভূমিকায় বিদ্যুৎ বাতি জ্বালিয়ে মৃতদেহ আগলিয়ে বসে রইলাম আমি। অথচ অনাদিবাবুর সঙ্গে এমন কিছু হৃদ্যতা কারো ছিল না যে এতটাই করার প্রয়োজন হতো। উপস্থিত থাকলে অনাদিবাবু আমাদের ডাকতেন কিনা সন্দেহ। অফিসের কাজে দিন কয়েকের জন্য কোথাও যেন গিয়েছেন অনাদিবাবু, এইটুকু মাত্র শুনেছিলাম, ভুলে যেতেও দ্বিধা করিনি। ছোট দুটি ছেলে মেয়েকে নিয়ে ভদ্রমহিলা একাই আছেন নাকি অভিভাবকের একটিনি খাটতে কোনো হিতৈষী আত্মীয়কে এনে রেখেছেন, সে খোঁজ নেওয়ার প্রয়োজন অনুভব করিনি। সুদ্ধান্তপুরের নির্মল অন্ধকারের গভীর গুহায় প্রতিবেশীর সন্ধানী দৃষ্টির উঁকি যে অনাদিবাবুর অত্যন্ত অপ্রীতিকর, সে খবরটা জানা ছিল বলেই নিরভিভাবক প্রতিবেশিনীর তত্ত্ব তলাশ করার মতো কর্তব্যবুদ্ধিও জেগেছিল না। মাঝখান থেকে ভদ্রমহিলা হঠাৎ মরে বসে যে পাড়াশুদ্ধ ভদ্রলোককে এমন বিপদে ফেলবেন, এ কথা কবে কে ভেবেছিল? রাত বোধ করি 12টার কাছাকাছি। বিছানায় আশ্রয় নিয়েছি, অথচ ঘুম আসেনি। এমন একটা মোহময় মুহূর্তে হঠাৎ পাশের বাড়ির গোলমালে উঠে বসলাম। দেখলাম অনাদিবাবুর বাড়ির সমস্ত আলোগুলো জ্বলছে। ছোট ছেলে মেয়ে দুটো একসঙ্গে কান্না জুড়ে দিয়েছে এবং বাড়ির ঝি তারস্বরে ডাকাডাকি শুরু করেছে আমাদের জানলা লক্ষ্য করে। চটিটা পায়ে গলিয়ে বের হতে গিয়ে দেখি মা আর কাকিমা আগেই প্রস্তুত। আমাকে দেখে উদ্বিগ্ন মুখে বললেন, ওদের কর্তা তো বিদেশে, গিন্নির যদি ভালো মন্দ কিছু হয়ে থাকে কি হবে তার? বললাম, হবে আর কি, মৃত্যুর দূত তো কারুর বিদেশ থেকে ফেরবার আশায় বসে থাকে না। বললাম বটে, কিন্তু নিজেও খুব বেশি ভরসা বোধ করছিলাম না। শুনলাম এক ঘুমের পর উঠে হঠাৎ বাচ্চা মেয়েটাকে ডেকে বলেছিলেন, বড় গরম, বাতাস বাতাস কর একটু খুকু।
হতচকিত শিশু হাত পাখা জোগাড় করে আনার আগেই খাটের ওপর থেকে গড়িয়ে মাটিতে মুখ গুজে পড়ে গিয়েছেন। মৃত্যুর সংক্ষিপ্ত ইতিহাসেই। পরবর্তী ইতিহাসও খুব একটা অলঙ্কার বহুল নয়। তাদের কোনো আত্মীয়কে আমরা চিনি না যে ঘটা করে শোক করার জন্য খবর দিয়ে আনাবো। বাড়ির বাকি তিনটি বাসিন্দা এ বিষয়ে কোনো সাহায্যই করতে পারল না। অতএব বাসি মরা হওয়ার ভয়ে নিছক প্রতিবেশীর মনোভাব নিয়ে কর্তব্যানুরোধেই পাড়ার আরো কয়েকজন ভদ্রলোককে ডেকে তুলে ধ্রুবেশবাবুকে খাট ও ফুলের মালা এবং সুবোধকে বাহক আনতে পাঠিয়ে সব দেহ আগলিয়ে বসে আছি। ঘরের বাইরে দালানে মৃদু আলোয় দীর্ঘ ছায়া ফেলে কাকিমা ছোট্ট ছেলেটাকে চাপড় মেরে মেরে ঘুম পাড়াবার চেষ্টা করছেন, কিন্তু তার একটানা আবদারে কান্না এখনো বন্ধ হয়নি। অপেক্ষাকৃত বড় মেয়েটা সেই একবার যা চিৎকার করে উঠেছিল, তারপর থেকেই একেবারে নির্বাক হয়ে মাটির পুতুলের মতন নিথর হয়ে বসে আছে। আমার মার বোধ হয় তখনও কৌতূহল নিবৃত্তি হয়নি। ঝিটাকে ডেকে বারবার এই অদ্ভুত আকস্মিক মৃত্যু কাহিনীর পুঙ্খানুপুঙ্খ আলোচনা করে দেখছেন কোনো সূত্রে কোনো হদিশ মেলে কিনা। সন্দেহ যে আমারও হয়নি এমন নয়, কিন্তু ডাক্তার যখন হার্ট ফেলিয়ার বলে বিজ্ঞ অভিমত দিয়ে গেল, তখন সন্দেহকে মাথা তুলতে না দেওয়াই ভালো। হাঙ্গামা তাতে বাড়বে বই কমবে না। অনাদিবাবুর স্ত্রী যে দ্বিতীয় পক্ষ, এ খবর এতদিন জানতাম না, আজ জানলাম। ঝিটা বারবার বলছিল, বাবুর প্রথম পক্ষের মেয়ের শ্রীরামপুর না রিষড়ের কোথায় যেন শ্বশুর বাড়ি, তিনাকে একবার খবর দিতে পারলে। দিতে পারলে ভালোই হতো নিঃসন্দেহ, কিন্তু ভালো হওয়ার খাতিরে রাত্রি 12টার সময় রিষড়া কিংবা শ্রীরামপুরের রাস্তায় অজ্ঞাত নামের প্রথম পক্ষের কন্যাকে খুঁজে বেড়াতে যাব, এমন কল্পনা পাগলেও করে না। মৃতার পানে আরও একবার ভালো করে চেয়ে দেখলাম, হ্যাঁ, এ সন্দেহ আগেই করা উচিত ছিল। অনাদিবাবুর তুলনায় বয়স অনেক কমই বটে। পাশের বাড়িতে বাস করলেও মুখ দেখার সৌভাগ্য আজ পর্যন্ত কোনো দিনই হয়নি। আমাদের বাড়ির দিকের জানলাটা চিরকাল বন্ধই থাকত, ছাদে ওঠারও বোধহয় নিষেধ ছিল। পথে বের হওয়া তো স্বপ্নের কথা। কদাচ কখনো দালানের জানলা খোলা থাকলে একটি অবগুণ্ঠনবতী নারীর দৈহিক আভাস চোখে পড়ত মাত্র।
মিথ্যে বলবো না, অনাদিবাবুর মতো বয়স্ক লোকের স্ত্রীর সম্বন্ধে কৌতূহলী হওয়ার প্রয়োজন কখনো অনুভব করিনি, বরং ঘোমটার ঘটা দেখে হাসি পেত। বিশ্বশুদ্ধ সমস্ত পুরুষকেই যে অনাদিবাবু সন্দেহের চোখে দেখেন, এ খবরটুকুও কানাঘুষোয় কানে আসত। কিন্তু অমন তো কত লোকেরই স্বভাব থাকে, এমন কিছু নতুন নয়। নতুন লাগছে অনাদি জায়ার হঠাৎ মরে যাওয়ার ভঙ্গি। ঘরে তীব্র আলো জ্বলছে এবং চির অবগুণ্ঠনবতী সমস্ত লজ্জা, ভয়, দ্বিধা, সংকোচ অনায়াস মহিমায় ত্যাগ করে নির্লজ্জ নির্নিমেষ দৃষ্টিতে সেই প্রখর আলোর পানে চেয়ে স্থির হয়ে শুয়ে আছে। স্বল্পাবরণ দেহে একটা চাদর টেনে দিয়েছিলাম, কিন্তু না দিলেই বা ক্ষতি ছিল কি? জগতের সমস্ত পুরুষের ওপরেই ওর আজ সমান অগ্রাহ্য। শিথিল এলায়িত দেহে সেই অপরিসীম অবহেলার ছবি। অবাক হয়ে ভাবছি, এমন একখানি মুখের সঙ্গে এতদিন পাশাপাশি বাস করে আসছি, অথচ কোনোদিনও দেখিনি। জীবন্ত থাকতে না জানি কত অপূর্বই ছিল। এই মুখে হর্ষ, বিষাদ, রাগ, অনুরাগের বিদ্যুৎ দীপ্তি কি সুন্দরভাবেই খেলত। কি জানি, হয়তোবা এই ভালো, এই পাংশু ঠোঁটের কোণে যে বিজয়িনীর দর্পিত হাসির আভাস ফুটে উঠছে, কারাবাসিনী অবগুণ্ঠিতা কোথায় পেত সে হাসি? মাঝরাত্রিতে ঘুম ভাঙিয়ে শ্মশান যাত্রী জোগাড় করা সহজ নয়। সুবোধ আশঙ্কাতিরিক্ত দেরি করছে। ধ্রুবেশবাবু ফুলের মালার সঙ্গে ভালো মতো দুটো তোড়াও এনে ফেলেছেন। শিশিখানেক সুগন্ধি এবং একথান সিঁদুর আনতেও ভোলেননি। এই কাজ করতে করতে ধ্রুবেশবাবু চুল পাকিয়ে ফেললেন। অনুষ্ঠানের ত্রুটি হয় না। শাড়ির কথাটা মনে পড়িয়ে দিলেন তিনি। এক মুখ ধোঁয়া ছেড়ে হেসে বললেন, নতুন কাপড় পরানোর একটা রীতি ছিল, এইবার সে প্রথা ঘুচল। বলে জ্যান্ত মানুষই কাপড় পরতে পারছে না, তা মরা। কি বলো হে তারক? ধ্রুবেশবাবুকে কোনোদিনই অশ্রদ্ধা করি না, কিন্তু আজ তার এই অর্থহীন হাসি এবং প্রগলভ ধূমপান অত্যন্ত বিসদৃশ্য ঠেকল। দেব মন্দিরের ভিতর কাউকে জুতো পায়ে ঢুকতে দেখলে যেমন বিরক্তি বোধ হয়, তেমনি বিরক্তভাবে বললাম, কিন্তু এ শাড়ি পরিয়েও তো নিয়ে যাওয়া যায় না ধ্রুবেশবাবু।
যায় না বললে করছো কি হে? তবে দেখো যদি চেলি টেলি কিছু থাকে। অনেকে তো দেখি বউ মরলে শখ করে চেলি পরিয়ে নিয়ে যায়, তা যার বউ তিনি তো হাওয়া। এ যেন সেই কার শ্রাদ্ধে কে করে, খোলা কেটে বামুন মরে। বুঝলাম ধ্রুবেশবাবুর ওপর রাগ করা বৃথা। ক্রমান্বয়ে এই কাজ করতে করতে নির্বিকার হয়ে গিয়েছেন ভদ্রলোক। মাকে ডেকে বললাম, মা, ঝিটাকে বলো তো বাক্স খুলে এর একখানা ভালো শাড়ি বের করে দিতে। ঝিটা প্রথমে ভয় পেল, বাবু এসে নাকি আস্ত রাখবেন না তাকে। অবশেষে আমার ধমকে রাজি হলো। আঁচল থেকে চাবি খুলে নিলাম। চাবির অধিকারিণী এক তিলও আপত্তি করল না। তেমনি নিষ্পলক চোখে বিজলিবাতির প্রখর আলোটার দিকে চেয়ে থাকে। আহ, চোখটা কি ওর জ্বালাও করে না? হ্যাঁ, ঠিক হয়েছে, লাল শাড়ি, রূপলি জরির আলপনা আঁকা লাল বেনারসি। যে শাড়ি পরে একদিন এ ঘরের চৌকাঠের ভিতরে সে আশ্রয় নিয়েছিল, সেই শাড়িখানি পরেই বের হয়ে চলো এদের গণ্ডি ভেঙে, চৌকাঠ ডিঙিয়ে, সুদূর দিগন্তের উন্মুক্ত স্বাধীনতায়। কিন্তু এত ভাবারই বা কি আছে? অনাদিবাবুর স্ত্রী আমার কে? আশ্চর্য, মৃতের প্রেমে পড়ে গেলাম নাকি? অবশেষে সুবোধ এলো। আলতা, সিঁদুর, ফুল, গন্ধ কিছুরই ত্রুটি হলো না। চির সন্দিগ্ধ অনাদিবাবুর লোহার কৌটোয় লুকিয়ে রাখা রূপসী স্ত্রী রাজেন্দ্রাণীর মতো সেজে নিরাবরণ মুখে কলকাতার রাস্তার ওপর দিয়ে সদর্পে চলে গেল। অনাদিবাবু এলেন ঠিক দিন তিনেক পরে। অফিসের ঠিকানা জোগাড় করে নারায়ণবাবু তার করে দিয়েছিলেন। লোকটা যে অত্যন্ত মুষড়িয়ে পড়বে সে বিষয়ে সন্দেহ ছিল না। শুধু তো শোক নয়, অত্যাচারীর অনুশোচনাও তো কম তীব্র নয়। ডাক্তারের জবাবে পুলিশের জবাবদিহির হাত থেকে রেহাই পেলেও বিষ খাওয়ার সন্দেহটা পল্লবিত হতে দেরি হয়নি। এমনকি কোনো হিতৈষী কি অনাদিবাবুর নেই যে দেশে পা দেওয়ার সঙ্গে সঙ্গে সুখবরটা কানে তুলে দেবে? সকালবেলা আর ভদ্রলোকের সঙ্গে দেখা করতে মন হলো না, ভাবলাম রাত্রে যাব। মাতৃহীন শিশু দুটি আমাদের বাড়িতেই ছিল দুদিন। মাকে বলে গেলাম, অনাদিবাবু চাওয়ার আগে আর পাঠিয়ে কাজ নেই, হয়তো ভাববেন আর একটা বেলাও।
কিন্তু সন্ধেবেলা বাড়ি এসে যা শুনলাম, শুধুই অদ্ভুত নয়, ব্রহ্মাণ্ড জ্বলে ওঠার পক্ষে যথেষ্ট। সকালবেলা আমি বের হওয়ার সঙ্গে সঙ্গেই অনাদিবাবু নাকি প্রায় ধুলো পায়ে এসে আমাদের উদ্দেশ্যে যাচ্ছে তাই করে শিশুদের নিয়ে গিয়েছেন। দেখা করতে যাওয়ার প্রবৃত্তি আর হলো না, কিন্তু তিনি নিজেই এলেন। ভাবলাম বোধ করি সে রাত্রের খরচাটা শোধ করতে এসেছেন। মানি লোক, কিভাবে জিনিসটা প্রত্যাখ্যান করব ভাবছি, হঠাৎ গম্ভীর প্রশ্ন কানে এলো, আমার স্ত্রীর সঙ্গে মশাইয়ের কতদিনের আলাপ ছিল? প্রশ্নের ভঙ্গি যতটা অরুচিকর ততটাই বিরক্তির সঙ্গে প্রতি প্রশ্ন করলাম, আলাপ ছিল? এ সন্দেহের মানে? আছে মশাই, আমি তো আর দুগ্ধপোষ্য শিশু নই যে সাদা কথাটাও বুঝবো না। আলাপ না থাকলে হত দরদ কিসের মশাই? মরে গেলে পুড়িয়ে আসাটা যদি দরদের লক্ষণ হয়, সে দরদ একদিন আপনার উপরেও দেখাবো, ভয় নেই। ভীমরুলের চাকের মতো মুখ বাঘের মতো হয়ে উঠছে। মরণ ডাকা হচ্ছে আমার, কিন্তু আর লাভ কি? পাখি তো খাঁচা ভেঙে হাওয়া। দরদ নয়, শুধু মরে গেলে পুড়িয়ে আসা। বলি, আমার বাড়ি চড়াও হয়ে আমার পরিবারকে ফুলের মালা, ফুলের তোড়া দিয়ে যাবার কি দরকার ছিল শুনি? আবার বাস্ক ভেঙে চিলির কাপড় বার করে নিয়ে বাহার দেওয়া হয়েছে কিসের জন্য? এসব সর্দারি কে করতে বলেছিল আপনাকে? বলেছিল আমার বিবেক। নিজে তো গিয়েছিলেন পশ্চিমের হাওয়া খেতে, কৃতজ্ঞতার পরিবর্তে কৈফিয়ত তলব। ধন্য বটে। কৃতজ্ঞতা, কৃতজ্ঞতা কিসের শুনি? আমার পরিবার আমার ঘরে মরে পচুক, আপনাদের মাথা ব্যথা কেন? এসেন্স পাউডার মাখাবার আসপদ্দা হয় কোন আইনে? পরস্ত্রীর গায়ে হাত ঠেকাতে লজ্জা করে না? খুব তো লম্বা চওড়া কথা, শিক্ষিত বলে কুমোর। অন্যের অনুপস্থিতিতে তার ঘরে ঢুকে যা খুশি করার আইন আছে কিনা খোঁজ করেছিলেন? স্তম্ভিত হলেও উত্তর দিলাম, সেই বেআইনের কাজটুকু করার জন্যেই যে আপনাকে আইনের প্যাচে পড়তে হলো না, সে খোঁজ রাখেন? এতক্ষণে ঘানি টানতে হতো যে। ডাক্তারটি নেহাত নারায়ণবাবুর পরিচিত বলেই এই যাত্রা বেঁচে গেছেন, তা জানেন?
খানি অমনি রাস্তায় পড়ে আছে, আগেরটা গলায় দড়ি দিলে তাই বড়। যাকে ওসব কথা, কিন্তু আপনার কাছে আমি কৈফিয়ত চাই। কোন সাহসে 200 টাকার কাপড়খানা নষ্ট করে এলেন? জি আপনাকে বারণ করেনি? সোজা দাম ওসব কাপড়ের আজকাল। তা দামি হোক আর যাই হোক, আপনি তো আর লাল বেনারসিখানা পরতেন না। যার জিনিস তিনি। খবরদার খবরদার বলছি মশাই, আমার পরিবারের নাম মুখে আনলে ভালো হবে না। যার জিনিস, মেয়ে মানুষের আবার জিনিসের সত্য কিসের? কন্যা দান করবার সময় গয়না কাপড় সবই স্বামীতে অর্ষায়, তা জানেন? আমি পরব না তা জানি। বলি আসছে বারেরটাকে ওইটে দিয়েই গায়ে হলুদের তত্ত্ব সারা যেত না? বলতে গেলে আনটাচড ছিল একেবারে। ঘটনাটা ছবির মতো মনে পড়ছে আগাগোড়া। বস্তুত 2 মাস আগের ঘটনা এসব। আজ আবার একখানা লাল বেনারসি দেখে এত বেশি মনে পড়ে গেল। এই মাত্র লাল শাড়ির আঁচলে গাঁট ছড়া বেঁধে অনাদিবাবুর পিছন পিছন তার তৃতীয় পক্ষকে চৌকাঠ ডিঙোতে দেখলাম। এই শাড়িখানা হয়তো অপচয়ের হাত থেকে রক্ষা পাবে। সত্যিই কি আর প্রত্যেকবারই অনুপস্থিত থাকবেন অনাদিবাবু?